গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে কাজ সারার পর আপনাদের ভ্লগে স্বাগত জানাই। আর আমি কি কি সকাল থেকে উঠে করেছি, ঘুম থেকে প্রায় অনেক 7টা 10 মধ্যে উঠেছি। ওঠার পরে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে জামা কাপড় কাচা, ঠাকুর দেওয়া সব কিছু করেছি। যেটা আমার ঠাকুর দেওয়াও কমপ্লিট, আপনাদের দেখ ঠাকুর দেওয়া কমপ্লিট, সব ফুল ফুল দিয়ে সাজানো হয়েছে। বৃহস্পতিবার, আজকে একাদশীর উপলক্ষে পুজো দেওয়া হয়েছে। আর প্রসাদ তোসাদ সব ওঠানো হয়ে গেছে, পুজো দেওয়া অনেকক্ষণ কমপ্লিটও। ঘড়িতে 10টা বাজে। আর মা চলুন কি করছে একাদশীর উপলক্ষে। মা এখানে বসে আটা মাখছিল, যে আটারই। আর এই দেখুন গরম গরম, কি বলুন তো, চেনা লাগলে অবশ্যই কমেন্টে জানান, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। খেতে যার কার ভালো লাগে সে তো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বাইরের আকাশটা খুব সুন্দর, ভালোই রোদ তো উঠেছে। মা এখন রান্নাঘরে ব্যস্ত। এই যে দেখুন, পাশে সুইচটা কী যে হয় বুঝে পাই না।
এটা একদিন তোকে দেবো।
গরম গরম এই পাশে এটাই হয়। এই দেখুন একাদশী উপলক্ষে আজকে লুচি লুচি করা হচ্ছে। আর কি ছোলার ডালটা কমপ্লিট হয়ে গেছে, তখন আমি আর দেখাতে পারিনি, তখন আমি স্নান করছিলাম, অন্যান্য কাজ করছিলাম।
ছোলার ডালের মধ্যে আছে সয়াবিন, সয়াবিন আলু দিয়ে করেছি।
ও ছোলার ডাল, ও মাও স্নান টান করে কমপ্লিট করে কাঁচা ধোয়া করে ঘর দুয়ার পয় পরিষ্কার করে এবার রান্নায় বসে গেছে। আর এখন লুচি করছে, গরম গরম লুচি আর ছোলার ডাল খাবো আমরা এখন। আর সব ফুলে যাচ্ছে দেখুন, টকবক টকবক করে কি সুন্দর ফুলছে। আহা হা, ফুল ফুল লুচি একদম হয়ে গেছে, দারুণ লাগছে। কারা কারা একাদশী ব্রত পালন করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যার যাদের খেতে ইচ্ছা করছে অবশ্যই চলে আসুন আমার বাড়িতে লুচি আর ছোলার ডাল খেতে। আমার তো খুব প্রিয় খাবার, খুব ভালো লাগে আর আমার পছন্দের খাবার, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন মা এখন রান্না করছে। আর চলুন এবার খাবার টেবিলে নিয়ে যাই। জল দাওনি তো না?
না।
জলের বোতল নিয়ে নিন। তোমারটা নেবো নাকি একটাই নেবো?
কি
দুটো জলের বোতল নিয়ে নিলাম।
খাবো না, খিদে পেয়ে গেছে আমার।
একদম তাই তো, বেলা যে অনেক প্রহর হয়েছে, খিদে তো পাবেই। যে লুচি, টিফিনও লুচি নিয়ে যাবো কেন আজকে একাদশী, মা যেকালে করে, আমি আর এক্সট্রা করে কিছু ঝামেলা বাড়াই না, এতেই আমারও হয়ে যাবে। আমিও মায়ের সাথে একাদশী পালন করি, মা তো একাদশী পালন করে ওই কারণ। এই দেখুন ছোলার ডাল আর এই লুচি ফুলকো ফুলকো, এই হলো খাবো আজকে। এখন খাবার টেবিলে বসবো দেখুন বন্ধুরা, খাবার টেবিলে বসবো, আপনারাও দেখুন কেমন লাগলো অবশ্যই ব্লগটি জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন এই ছোট্ট বন্ধুকে। বসে গেছি খাবার টেবিলে। এই হলো ছোলার ডাল, আর ডালটা দেখুন এক বাটি ডাল আর এই লুচি থালা। টেন টেন।
খাবেন আপনারা বন্ধুরা? নেন, খান খান, খাবেন। অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। আপনার বাড়িতে খেয়ে টেস্ট করবেন। যাদের যাদের খেতে ইচ্ছা করছে অবশ্যই চলে আসুন হরে কৃষ্ণ নাম নিয়ে। জয় রাধে রাধে, জয় হরে কৃষ্ণ। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।